নতুন বছরে নতুন উদ্যমে নতুনভাবে আপনাদেরকে দেখাবো লালপুরে অবস্থিত উত্তরবঙ্গের সব থেকে বড় পার্ক গ্রীনভ্যালি পার্ক। এটি হচ্ছে টিকিট কাউন্টার, আর এখান থেকে আপনাদেরকে টিকিট ক্রয় করে তারপরে কিন্তু এই ঠিক এই রাস্তা দিয়ে প্রবেশ করতে হবে। আমরা একটি টিকিট কেটে নিয়েছি, টিকিটের মূল্য ষাট টাকা। এটি হচ্ছে প্রবেশ মূল্য। গেট দিয়ে প্রবেশের পরে আপনারা দেখতে পাবেন এখানে খুব সুন্দরভাবে একটি দিক নির্দেশনার সাইনবোর্ড রয়েছে। গ্রীনভ্যালি পার্কের সব থেকে বেশি যে জিনিসটা আমাকে আকর্ষণ করে সেটি হলো প্রবেশ করার পরে আমরা দেখতে পাই সুন্দর একটি ফুলের বাগান। গ্রীনভ্যালি পার্কের আকর্ষণীয় একটি স্পট Dream forest. আমরা যাব এখন ড্রিম ফরেস্টে। ড্রিম ফরেস্টের মধ্যে প্রবেশের প্রথমে আপনারা দেখতে পাবেন একটি ঝর্ণা। আমাদের দেখে ঝর্ণাটি বন্ধ করে দেওয়া হয়েছে। দিয়ে বিভিন্ন পশু প্রাণী সবকিছুই আপনারা দেখতে পাবেন। এখানে আরো রয়েছে উট পাখি, সাদা মহিষ। আমি এই প্রথমবার দেখলাম, আপনারা যারা প্রথমবার দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সাদা কিউট মহিষ, ওর গায়ের রংটা একটু গোলাপি টাইপসের আর ওর পশমগুলা সাদা। এই দিকটায় রয়েছে বিভিন্ন রকমের হাঁস, সাদা কালো বিভিন্ন কালারের বিভিন্ন প্রজাতির হাঁস রয়েছে। আর এই পাশটায় রয়েছে উড়তে পারা হাঁস, গ্রিন ডাক, সিলভার পিন্টেল। এই হাঁসগুলো একটু বেশি সুন্দর, তবে এরা নাকি উড়তে পারে এবং এদেরকে রাখা হয়েছে একদম নেট দিয়ে চারদিকে ঘেরা এরকম একটি স্থানে। একটি শিং রয়েছে হরিণের, আর পাশে রয়েছে হরিণের একটি বাচ্চা। ও বসে বসে আমাদেরকে দেখছে, আমরা ওদেরকে দেখছি। যা যাওয়ার সময় দেখছিলাম এটি বন্ধ, এখন এটা চালু হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। পার্কের গেট দিয়ে সোজা প্রবেশ করলেই ঠিক লেকের কাছেই সুন্দর একটি গাছ রয়েছে ফুলের। এখানে আমরা দেখতে পাই অনেক সময় সবাই কিন্তু এখানে এসে ফটোগ্রাফি করে থাকে। গ্রীনভ্যালি পার্কের আকর্ষণীয় দুটি ব্রিজ, আমার সামনে একটি এবং এই পাশে একটি। পার্কে কিন্তু পিকনিক কিন্তু প্রতিনিয়ত হয়ে থাকে। এখানে পিকনিক স্পট রয়েছে বিভিন্ন স্থানে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ রয়েছে। এনারা কিন্তু রাজশাহী থেকে এখানে আসছেন পিকনিকে। এই পাশটায় কিছু রাইড রয়েছে। এখানে সুন্দর একটি ফাউন্টেন রয়েছে। এগুলো হচ্ছে পিকনিক স্পট, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন আপনারা যদি পিকনিকে আসেন। এখানে খুবই সুন্দর একটি নিরিবিলি পরিবেশ রয়েছে। আমরা পার্কের মধ্যে দেখতে পেলাম ভূতের বাড়ি রয়েছে, আর ভূতের বাড়ির জন্য আমরা চারটা টিকিট ক্রয় করলাম, চারজনের জন্য পঞ্চাশ টাকা পিস। লালপুর গ্রীনভ্যালি পার্কের ভূতের বাড়ি, আসুন। সত্যি অনেক ভয়ঙ্কর। এটা একটা মমি, এই যে দেখতে পাচ্ছেন, হাই মমি, হ্যালো। এই যে হিম শীতল করা ভয়ঙ্কর একটি পরিবেশ এখানে। হ্যালো হ্যালো, আমরা ভূতের বাড়ি দেখে এখন আসলাম নাইন ডি মুভি দেখার জন্য। আমরা নাইন ডি মুভি দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। নাইন ডি মুভি দেখার জন্য একটি স্পেশাল গ্লাসের প্রয়োজন, সেটা আমরা এখান থেকে নিয়ে নিলাম। নাইন ডি মুভি শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা জোস। এটা হচ্ছে আমরা একদম ভিতরেই আছি স্ক্রিনের। আমার ঠিক পিছেই একটি সুন্দর গ্রীনভ্যালি পার্কের নিজস্ব একটি মসজিদ রয়েছে, যেখানে আপনারা এসে নামাজ পড়তে পারবেন। আর এই মসজিদটির অবস্থান লেকের শেষ প্রান্তে পশ্চিম পাশে, একদম ভূতের বাড়ির পাশেই এই সুন্দর মসজিদটি। আর এটি হচ্ছে গ্রীনভ্যালি পার্কের একমাত্র বড় ক্যান্টিন। পার্কের এই পাশটায় সব থেকে বেশি রাইড রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন গাড়ির রাইড রয়েছে, ট্রেনের রাইড রয়েছে, বড় একটি নাগরদোলার ফেরি হুইল যেটাকে বলে সেটির রাইড রয়েছে। এখানে নৌকা রাইড রয়েছে, চেয়ারের রাইড রয়েছে। আমরাও রাইড দেওয়ার চেষ্টা করব এখন। এবার আমরা রোলার কোস্টার রাইড দিব। এখন আমরা দিব রোলার কোস্টার রাইড। পার্কের সবচেয়ে আকর্ষণীয় আর একটি ফাউন্টেন আমার পিছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পানি প্রবাহিত হচ্ছে এখানে। দর্শক, আমরা উত্তরবঙ্গের সব থেকে বড় park Lalpur green valley park পুরোটা ঘুরে দেখলাম এবং সবশেষে আমরা ওয়াটার ফাউন্টেনের সামনে এসে দাঁড়িয়ে আছি। আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তের স্কুল কলেজের শিক্ষার্থীরা এখানে শিক্ষা সফরে এসে থাকে। প্রতি বছরে আমরা দেখতে পারি প্রচুর পরিমাণে শিক্ষা সফরের পিকনিকগুলা, সেগুলো কিন্তু এই এখানেই হয়ে থাকে। আপনারাও চাইলে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসতে পারেন এখানে। খুবই সুন্দর পরিবেশ, ইতিমধ্যে আপনারা পুরোপুরি ভিডিওতে দেখেছেন। আপনারা এতক্ষণ দেখলেন নতুন বছরে গ্রীনভ্যালি পার্কের সৌন্দর্যগুলো। তার মধ্যে বেশ কিছু জিনিস নতুন ছিল, যেগুলোর মধ্যে ড্রিম ফরেস্ট একটি, ভূতের বাড়ি একটি, নাইন ডি মুভি থিয়েটার একটি। এগুলো খুব অল্প সময়ের মধ্যেই নির্মাণ করা হয়েছে এই পার্কের মধ্যে। এগুলোই মূলত ছাব্বিশ সালকে কেন্দ্র করে আমি আপনাদেরকে নতুনভাবে দেখানোর চেষ্টা করলাম উত্তরবঙ্গের সব থেকে বড় park Lalpur green valley park. এটির অবস্থান নাটোর জেলার লালপুর উপজেলাতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।